আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত বনাম পাকিস্তান বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ আর উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ, এবং এই ম্যাচে ভারতের বিপক্ষে ছয় রানে পরাজিত হলো পাকিস্তান এবং দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচেও পরাজিত হয়ে টানা দুই ম্যাচেই পরাজিত হয়ে সুপার এইটে ওঠার যে একটা সমীকরণ, সেটা থেকে একেবারেই পিছিয়ে পড়ল পাকিস্তান। এখন তাদের সামনে মাত্র দুইটা ম্যাচ বাকি রয়েছে, সেখানে যদি তারা রান রেটে এগিয়ে থেকে জিততে পারে তাহলেও হয়তোবা সুপার এইটে উঠতে পারে, না হলে সবার আগেই বিশ্বকাপ থেকে বিদায় নিতে হবে পাকিস্তানকে। এবং পাকিস্তানকে ছয় রানে হারিয়ে ব্যাক টু ব্যাক দুই ম্যাচে দারুণ জয় তুলে নিল ভারত। একটা সময় ছিল যখন ভারত বনাম পাকিস্তানের ম্যাচগুলো নিয়ে সবার আগ্রহ ছিল বেশ, এখনও অনেক বেশি আগ্রহ রয়েছে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচ হয়ে যাওয়া ম্যাচে যে ম্যাচটি অলরেডি হয়ে গেছে সেই ম্যাচের টিকিট ছিল, টিকিটের মূল্য ছিল, এক একটা টিকিটের মূল্য ছিল বারো লক্ষ টাকা এবং বারো লক্ষ টাকা দিয়ে টিকিট কিনে Cricket প্রেমীরা, Cricket প্রেমী ভক্তরা ভারত এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচটি উপভোগ করেছে। কিন্তু দুঃখজনক দুর্ভাগ্যবশত পাকিস্তান ভারতের দেওয়া মাত্র একশো বিশ রানও টপকে জিততে পারেনি। এতটাই বাজে অবস্থা পাকিস্তানের, ভারতের বিপক্ষে লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে পাকিস্তান। এবং সবচেয়ে বড় কথা হলো যে একটা সময় ঠিকই শুধুমাত্র খেলা নিয়েই, খেলার কারণেই একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিল এবং খেলার ভিতরে বেশ উত্তেজনা ছিল এবং দারুণ হাড্ডাহাড্ডি লড়াইও হতো। কিন্তু এখন আর সেটা নেই, কারণ বেশ কয়েকটা বিশ্বকাপেই, একেবারে লাগাতার বেশ কয়েকটা বিশ্বকাপেই পাকিস্তান ভারতের বিপক্ষে লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে। এখন পাকিস্তান আর ভারতের মধ্যকার ম্যাচের রেশারেষি রেষারেষি শুধুমাত্র রাজনীতির কারণেই, না হলে খেলার দিয়ে খেলার মাধ্যমে আর তাদের ভিতরে তেমন কোনো রেষারেষি নেই বললেই চলে, কারণ প্রতিবারই পাকিস্তান ভারতের বিপক্ষে পরাজিত হয়। সবচেয়ে লজ্জাজনক যে বিষয়টা হলো সেটা হলো ভারতের দেওয়া মাত্র একশো বিশ রানও টপকে জিততে পারল না জিততে পারল না পাকিস্তান। একশো তেরো রানেই থামলো তাদের ইনিংস। এবং এর আগে নিজেদের প্রথম ম্যাচেই তারা আমেরিকার বিপক্ষে পরাজিত হয়েছিল সুপার ওভারে। এবং বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ ভারতের বিপক্ষেও তারা পরাজিত হলো ছয় রানে।